দৈনন্দিন সামগ্রিক জিনিসের দাম নিয়ে আপনারা কোনো কথাবার্তা বলবেন না। এটা কেন্দ্র সরকারের দায়িত্ব। কেন্দ্র সরকার দাম বাড়াচ্ছে, তাই বাড়ছে। এটা রাজ্য সরকারের দোষ দিলে হবে না, কারণ রাজ্য সরকার পশ্চিমবাংলার মানুষ নিয়ে কোনো টেনশন নেই, কারণ পশ্চিমবাংলার সব মানুষ রাজ্য সরকারকে ভোট দেবে। আর রাজ্য সরকার নেপালের হচ্ছে, নেপালের ঘটনা নিয়ে, নেপালের দুর্দশা নিয়ে আমাদের পশ্চিমবাংলার সরকারের ঘুম হয় না। আপনারা বোঝেন না, সামগ্রিক জিনিসের দাম নিয়ে আপনারা কথাবার্তা বলেন, আন্দোলন করতে যান। আপনারা ওয়াকফ নিয়ে আন্দোলন করবেন না, দিদি দেখে নেবে, কেউ গুলোগুলি করবেন না। নওশাদ সিদ্দিকী হচ্ছে বিজেপির দালাল, কারণ নওশাদ সিদ্দিকী সবসময় ওয়াকফ নিয়ে গলা ফাটায়, ওয়াকফ বিলের বিরুদ্ধে কথা বলে। কেন বলবে? মোদী সরকার ওয়াকফের জমি নিয়ে নিচ্ছে, নিয়ে নিক না, মুসলিমদের মসজিদ মাদ্রাসা সবকিছু নিয়ে নিক। নওশাদ কেন গলা ফাটাবে পশ্চিমবাংলায়? নওশাদ মানুষকে সবসময় ঠিক বুদ্ধি দেয়, কেন, কিসের জন্য দেবে? মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসবে কেন নওশাদ? এই জন্য নৌশাদ বিজেপির দালাল। দিদি বলেছিল এনআরসি হলে, সিএএ হলে আমার বুকের উপর দিয়ে হবে, কারোর আন্দোলন করার কোনো দরকার নেই। সিএএর বিল পাশ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, দিদির বুকের উপর দিয়ে হয়ে গেছে। যখন এনআরসি বিল পাশ হয় তখন আমাদের রাজ্য সরকার মানুষকে নিয়ে আন্দোলন করছে, আর নওশাদের এত বড় সাহস, নওশাদ চলে গেছে সুপ্রিম কোর্টে কেস করতে। মানুষকে ঠিকটা বোঝানোর জন্য সুপ্রিম কোর্টে কেস করতে কেন গেল নওশাদ? নওশাদ এই জন্যই বিজেপির দালাল। আপনারা বোঝেন না, শোনেন না। নওশাদ যেখানেই যায় শুধু আপনারা ভিড় করে গিয়ে নওশাদকে দেখতে যান, নওশাদকে সাপোর্ট করেন। কেন আপনারা রাজ্য সরকারের নেতা মন্ত্রীদের সাপোর্ট করতে পারেন না? মুসলমানরা সব বেশি বোঝে, এদের বুদ্ধি বেশি। এত বুদ্ধি হওয়া ভালো না, সব দিদিকেই ভোট দিয়ে দেবেন। আর হচ্ছে আরজিকরের গণধর্ষণ নিয়ে, ওটা নিয়ে আপনারা কিছু বলবেন না, ওটা কিন্তু আমাদের পশ্চিমবাংলা না, ওটা দিল্লির দায়িত্ব, দিল্লি ওটা সামলাবে। আন্দোলন করলে কিন্তু বিজেপি চলে আসবে, বলে দিলাম। নওশাদ হলো বিজেপির দালাল, কারণ নওশাদ আরজিকর নিয়ে সবসময় গলা ফাটায় যে যারা আরজিকরের এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দেওয়া হোক। নওশাদ এইসব বিষয় নিয়ে গলা ফাটাবে কেন? কারণ যদি এখনো এখানে কোনো নেতা মন্ত্রীর ছেলেরা অথবা নেতা মন্ত্রীর কোনো রিলেটিভরা বেরিয়ে যায় তখন কি হবে? নওশাদ সবসময় এইসবগুলো করে কেন? নওশাদ বিজেপির দালাল। আপনারা নওশাদকে এত ভালোবাসেন কেন? আপনারাও সব বিজেপির দালাল। তামান্না খুন নিয়েও আপনারা বেশি আন্দোলন করতে যাবেন না, বিজেপি চলে আসবে। আর মুর্শিদাবাদের তারানগর ভাঙছে, ভেঙে ধ্বংস হয়ে যাক না, ওইসব কোনো ব্যাপার না। মুর্শিদাবাদের তারানগর তো মুসলমানরা থাকে, ওরা তো এমনিতেই ভোট দেবে, ওদের বুদ্ধি বেশি। তারানগরের মানুষরা ধ্বংস হয়ে যাক না।
ওখানকার মানুষরা তো কিছু বোঝে না, হিন্দু মুসলমানরা। তারা এমনি দিদিকে জিতিয়ে দেবে, দিদি এমনি ভালো, কারণ দিদি কাজটা করিয়ে দিত। এখন ব্যাপারটা হচ্ছে কেন্দ্র সরকারেরও এর ভিতরে হাত আছে তো। আমাদের দিদি হচ্ছে নেপাল নিয়ে ভাববে, হ্যাঁ, দিদি পশ্চিমবাংলার সরকার তো, তো হচ্ছে রাজ্য সরকারের দায়িত্ব না, কারণ রাজ্যের ভিতরে ওই হচ্ছে তারানগর পড়ে না, মুর্শিদাবাদটা রাজ্যের ভিতরে পড়ে না, ওটা সেন্ট্রালের ভিতরে পড়ে, কেন্দ্র সরকারের আয়ত্তে। ওই জন্য কেন্দ্র সরকার কাজ করতে দিচ্ছে না, সেই জন্য কাজ হচ্ছে না। আপনারা ও নিয়ে কোনো টেনশন করবেন না, কাজ হয়ে যাবে। আর ওয়াকাফ নিয়েও আপনারা গোলাগুলি করবেন না, ওসব দিদি দেখে নেবে, সব ঠিক হয়ে যাবে। আপনারা চুপ করে বাড়িতে বসে থাকেন, আপনাদের অনেক বুদ্ধি। ধন্যবাদ। কিচ্ছু করবেন না, কিন্তু বিজেপি এসে যাবে, ভালোভাবে বলে দিচ্ছি। আমাদের পশ্চিমবাংলায় যখন এই সরকার ছিল না, অন্য সরকার ছিল, তখন কিন্তু বিজেপি নামের কোনো কিছুই মানুষ জানতো না, বিজেপি কি সেটা বুঝতেও না। এই দিদি সরকারে ক্ষমতায় আসার পর কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে বিজেপি কাকে বলে। সেই জন্য 2023 সালে, 21 সালে যেসব ভোট হয়েছে, সেই ভোট থেকে আজ পর্যন্ত কিন্তু এই 2025 সাল পর্যন্ত বিজেপির বিধায়ক কিন্তু 77টা হয়ে গেছে পশ্চিমবাংলায়। আপনারা কেউ কিচ্ছু বলবেন না, আন্দোলন করতে যাবেন না, বিজেপি চলে আসবে। এবং সংসদের তালিকায়ও কিন্তু বিজেপিদের অনেক বেশি অঙ্কের নেতা মন্ত্রীরা আছে, তারা কিন্তু সাংসদ। আপনারা কেউ কিচ্ছু বলবেন না, বাংলায় কিন্তু বিজেপি চলে আসবে, সাবধান। আপনারা মুসলমানরা বেশি বোঝেন, সব দিদিকে ভোট দেবেন। ধন্যবাদ। চাকরিহারারাও বেশি আন্দোলন করতে যাবেন না, ওটা কিন্তু সেন্ট্রাল মিনিস্টারদের আয়ত্তে পড়ে, পিএম এর আয়ত্তে পড়ে, ওটা আমাদের সরকারের কোনো দোষ নেই। আপনারা আন্দোলন করতে যাবেন না, আন্দোলন করলে কিন্তু বিজেপি চলে আসবে। আর আমার মতন শিক্ষিত ছেলেরা যারা ঘরে বসে আছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, হ্যাঁ, মাস্টার্স ডিগ্রি পাশ করে যারা বসে আছেন, তারাও বেশি কথা বলতে যাবেন না। আমাদের সরকার বলেছিল কিন্তু যে আমি যদি ক্ষমতায় আসি, ডবল ডবল চাকরি দেবো, মাদ্রাসা দেবো, কাজ দেবো, সব হচ্ছে সেন্ট্রাল পিএম এর আয়ত্তের ভিতরে পড়ে, পিএম দিচ্ছে না তাই হচ্ছে না। আপনারা অযথা আন্দোলন করলে কিন্তু বিজেপি চলে আসবে বলে দিলাম। সেই জন্য সকলে সাবধান, বি কেয়ারফুল। কথাবার্তারা কিন্তু ভেবেচিন্তে বলবেন, mind your language. ধন্যবাদ।